আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন আজকে আমি মাছগুলি মশলা লাগাইছি, এগুলি শিয়ারি মাছ। তো এগুলিতে আমি মশলা লাগাই লাগছি সুন্দর করে, এখন ভাজি করব। তো আপনাদেরকে দেখাবো, চলুন। অনেক সুন্দর করে আমি মাছগুলি মশলা লাগাইছি, তো এখন ভাজি করব। তো এই যে এখানে আমার একটা তরকারি তো হয়ে গেছে, সবজি তরকারি মাছ দিয়ে পাক করছি ওটাও। তো এখানে আমি ফ্রাই প্যান বসাই দিছি। আজকে আমি অলিভ অয়েল দিয়ে মাছটা ভাজি করব। এই যে অলিভ অয়েল, এটা দিয়ে মাছ ভাজি করব। আর এখানে ফ্রাই প্যান দিয়ে দিছি, অলরেডি গরম হয়ে গেছে। আর এই যে এখানে মাছটা নিয়ে নিছি। তো এই যে তেলটা আমি গরম করে নিতেছি, গরম হয়ে গেছে। তো এখান থেকে আমি দুইটা মাছ ভাজি করব শুধু, দুইটা মাছ ভাজি করব। আর এখানে তিনটা মাছ আছে, এগুলো আমি পরে ভাজি করবো, এগুলো আমি লাইখা দেবো ফ্রিজে। এই যে আমি এই যে এখানে ডাব্বা নিছি, মাছগুলি আমি এখন এই ডাব্বাতে রাখবো, এই যে কন্টেনার ভরে রাখে দেবো। পরে আবার কোনো সময় আবার বার করে ফ্রাই করে খাবো। এই সুন্দর করে মশলা লাগাই নিয়েছিলাম, এই যে রেখে দিলাম এখানে কন্টেনে। তো এখন এই যে ঢাকনাটা লাগাই এটা কোন ফ্রিজে লাগবো পরে। চলুন এই যে রেখে দেবো এখন, এই যে রেখে দিচ্ছি। তো এখানে বাজি করতেছি মাছটা, উল্টাই দিতেছি, বেশিক্ষণ লাগবে না, হয়ে যেতেছে। তো সব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি আলিয়া আবুধাবি থেকে বলতেছি। তো আমার রেগুলার ভিডিও আপলোড করা হয়, সবাই দেখবেন আমার চ্যানেলে গিয়ে। আমার চ্যানেলের নাম হচ্ছে আলিয়া, আলিয়া 0123, সবাই সার্চ করে নেবেন। আর এই যে আজকের রেসিপি আপনাদেরকে দেখাইলাম কিভাবে আমি মাছ ভাজি করি আর কিভাবে মশলা লাগাই। তো একটা ছোট্ট ভিডিও বানাইলাম আজকে, তো সবাই সাথে থাকবেন। আর এই যে দেখুন এখানে আমি মজাদার সবজি বানাইছি, তরকারি, ওটা মাছ দিয়ে ফুলকপি দিয়ে বানাইছি।
তো এই যে এখানে আমার কিছু দোয়া ফেলা আছে, এগুলো আমি এখন ধুইয়া নেব। দোয়া ফেলাগুলি করে নেই, বেশি দোয়া ফেলা নেই, অল্প একটু দোয়া ফেলাই আছে। তো এখন এগুলো আমি গ্যাস করে নেব, সাথে থাকুন। তো এই যে আমার সব ক্লিন হয়ে গেছে, একদম সুন্দর মতন ক্লিন করে ফেলছি। আর এই যে চুলাটা আমার সাফ হয়ে গেছে, পরিষ্কার করে ফেললাম। আর এই যে মাছ ভাজি করছিলাম যে ওটা এখানে লাগছি। তো এই যে আমার চুলাও পরিষ্কার হয়ে গেছে। তো পেঁয়াজ আনছিলাম মার্কেট থেকে, পেঁয়াজটা লাখি নাই, থাকুক এখানে। তো এই যে প্লেট, খানা খাবো। বাইঙ্গালিছে মাস্টার
হ্যাঁ, ভেঙে ফেলেছে মাছটা আমার হাজবেন্ডে, বলো।
হেঁটে খাইলে ঠুল্লা মাথা দেখাই দিমু মানুষের, দেখাই দিমু, দেখাই দিমু নি সত্যি করে। দেখেন মাথা চুল টুল ফালাই দিছে, সব ঠুললে হয়ে গেছে। তো এই যে আমার মাছ আমি খামো এখন, নিয়ে নিচ্ছি বাজি করে। কি লাগাইছি ঠুন ঠু কি লাগাই লাগছে এটারে। তো এই যে মাছ দিয়ে ভাত খাইতেছি এখন। তো আজকে এখন যেতে সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এ পর্যন্ত থাকেন, দেখলেন
ওই দেখেন একটা খাইয়া লিছে সব পুরা মাছ, এই যে খাইয়া বসে লিছে, আর আমারটা খাই নাই এখনো। ঠিক আছে, তুললাম তার একটু দেখাই দিই, চুল টুল সব ফালাইয়া তুলে গেছে।
মাথায় খুশকি।